আপনাদের সামনে যে কথাটা বলতে চাইছিলাম, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কথা। আল্লাহর ওলিদের কথা যেখানে বলা হয় সেখানে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়।
আলহামদুলিল্লাহ,
যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা বলা হয় সেখানে আল্লাহ রহমত আল্লাহ রহমত নাজিল হয়।
আলহামদুলিল্লাহ।
দেখবেন সারাদিন ঘরে রইছেন, ঘুমায় না, বিছানার মাঝে রইছেন, একবার এদিকে সাইড দিতেছেন আবার ওদিকে সাইড দিতেছেন, ঘুম হয় না। যখন মসজিদে গেছেন, হুজুরে কথা বলতেছে, বয়ান করতেছেন, তখন দেখবেন যে কথা ঠিক কিনা।
আল্লাহ রহমত।
যখন হুজুরে বয়ান করতেছে, মুসল্লি কি করতেছে? জুড়তেছে। এই জুড়তে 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 অনেক সময় কি হয় জানেন, উনি ঘুমাই জায়গা। যখন কইতাছে হুজুর কইতাছে দাঁড়াই দিব গা, তাড়াতাড়ি করে কি করে দাঁড়ায় জায়গা, কথা ঠিক কিনা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে মাঝে যদি ঘুমাইয়ে গেল গা, ব্যাখেয়াল হয়ে গেল গা, ওনার কি ওযু আছে? ওযু আছে?
নাই।
কথা বুঝছেন, ওযু নাই। তার কারণ কি? উনি ঘুমাইয়ে গেছে গা, বেখেয়াল, দুনিয়ার কোন খেয়াল ছিল, তার মানে ওনার ওযু ছুটে গেছে। তখন ওনার হইছে উচিত ছিল বাস করুনি আশকুরকুম আশকুরুনি ওয়ালা তাকফুরুন, যখন কইছে এই উনি যখন ঝাঁকিতে যখন উঠে গেছে, দৌড় দাও উযু খানা যাওয়ার দরকার ছিল, কথা ঠিক কিনা। লোকের একজনের পাশে যে বসা ছিল, উনি যদি বলে যে ভাই মনে করে উজুটা নেই, উজুটা করে আসে, না আমার উজু আছে, আমার খেয়াল আছে। তার মানে কি, উনি ঘুমাইলো, উপরের কান বন্ধ কিন্তু ভিতরের কান চালু ছিল। সবার আল্লাহ কর কথা বলছেন। শুনেন, দাদা হুজুর কেবলা রাহমাতুল্লাহ বলছিল, গভীর রাতে যখন জাগো আমার কাছে কেমন লাগে, সুবহানাল্লাহ বলেন।
আমার কাছে সুবহানাল্লাহ,
আর আমার আপনার পরম দরদি মুর্শিদ কেবলা বলতেছেন যে রাত তিনটার পরে আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া কবুল হয়।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কিন্তু তিনটার কাছাকাছি এসে পড়ছি।
ইনশাআল্লাহ
সময় আমাদের হাতে আছে না নাই?
আছে,
দোয়া কবুলের সময় আছে না নাই?
আছে ইনশাআল্লাহ।
অতএব যারা যারা দোয়া কবুল করাইতে চান, আপনারা একটু নড়াচড়া দিয়ে উঠা যান।
আল্লাহু আকবার,
উঠা যায় যদি ওজুর যদি প্রয়োজন মনে করেন তাহলে ওজুটা কইরা আলান, জামাত ইনশাআল্লাহ তাআলা আরম্ভ হয়ে যাবে, কথা ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
আবার যদি ওই হুজুরের মতো যদি মশলা মশলা মারেন তাহলে তার এক কথা। এক হুজুর প্লেনে করে আসতেছিল, তা আসরের উজু দিয়া আসরের নামাজ পড়ছে। আসরের নামাজ পড়া বেজার হইতেছেন না আপনারা?
না,
আমি তো আসলে যেরকম আপনাদের মতো গোছায় গেছে কথা কইবার পারি না, দুই চারটা কথাবার্তা বলি, আপনারা আমার মহব্বত করেন, ভালোবাসেন, সেই সুবাদে বলি।
হুজুরে উঠছে, হুজুরের লগে হলো মুফতি সাহেব, সাইকুল হাদিস সাহেব, হাফেজ সাহেব, ওনারও সফর সঙ্গী। আল্লাহর একলি উঠছে, ওইটা আসরের নামাজ পড়ছে একসাথে, তো পুরা জামাতে পড়ছে বইরা তো হুজুরে হুজুরের সিটে বসে, বিমানে তো সিটে বসে তো হুজুর একটু মানে যে তন্দ্রা তন্দ্রা ভাব আসছে, উনি ঘুমায় টুমায় গেছে। তো মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে গেছে গা। এই যে এখন তো কম্পাস আছে মোবাইলের মাঝে, আপনার আজান শোনা লাগবে না, ওয়াক্ত শুরু হইছে, যে দেশে যাবে ওই দেশে টাইম ফিক্স করা থাকলে ওই দেশে ওই ওয়াক্ত শুরু হলেই মোবাইলের মাঝে অটোমেটিক আজান হয়, কথা ঠিক কিনা?
ঠিক।
এরপরে আপনার কেবলা নির্ধারণ করার কোনো সমস্যা না, কম্পাসের মাঝে দিলে আপনার কেবলা নির্ধারণ হয়ে যায় কোন জায়গায় কেবলা, হ্যাঁ কথা ঠিক কিনা?
জি,
তো যাক, ওনার এখন মাগরিবের আজান ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়বো। তো কইতাছে হুজুর ডাক দে, হুজুরের নামাজ পড়বো না। তো হুজুরে ডাক দে, হুজুর হুজুর হ্যাঁ বলেন, হুজুর মাগরিবের ওয়াক্ত তো হয়ে গেছে, নামাজটা আমরা যদি আদায় করি। হ্যাঁ হ্যাঁ চলেন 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 নামাজটা আদায় করি। তখন তো সবাই তো যে আমার মতো মুফতি সাহেব, কথা বোঝেন না, হ্যাঁ এই একটা একটা কানা ঘোষা করতেছে, হুজুর যে মাগরিবের নামাজ পড়তে আইলো পড়লো, হুজুর তো নাই, হুজুর তো ঘুমাই গেছে, হুজুর হুজুর তো হইলো না, কেমনি কি আসে বিষয়, ঘুমাইলে তো উজু ভাঙে। আমরা যারা মানুষ আমরা ঘুমাইলে আমাদের উজু ভাঙে, কিন্তু যারা নবী তারা ঘুমাইলে তাদের উজু ভাঙে না, কথা ঠিক কিনা?
না। ঠিক।
তখন আল্লাহর ওলি তো জিনিসটা অনুভব করতে পারছে, অনুভব করতে পেরে বলতেছে বাবারা কি কানা ঘোষা না কইরা ডাইরেক্ট আমারে কইলি তো পারো যে হুজুর কেমনি কি কি আসে বিষয়।
কি সমস্যা? জি
হুজুর যখন বুঝছেন তো তাহলে এটা একটু ব্যর্থ কেমনি কি? শোনো, কথা সত্য, মানুষ যদি ঘুমায় তার উজু ভেঙে যাবে। আমি তো আর নবী না, আমিও মানুষ। তোমরা যাহা যা ভাবতাছো যে মনে করতেছো আমি মনে ঘুমাই টুমাই গেছিলাম, আসলে শোনো একটা কথা বলি, কোন ব্যক্তি যদি মোরাকাবার হালতে থেকে যদি মক্কার মতি মদিনার যদি রাসূল আরবি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি সে স্বপ্নে যদি তার সাথে যদি কথাবার্তা যদি বলে, তার কি উযু ভাঙ্গে?
জি না,
তখন তো ওনারা সব লাজবাব হয়ে গেল। উনি তো মুরাকাবাতে ছিল, ধ্যান খেয়ালে ছিল, উনি তো আর ঘুমের ছিল না। একটা হইলো ধ্যান করা, মুরাকাবা করা, আর একটা হইলো কি ঘুমায় থাকা। বেশ কম আছে না নাই?
বেশ কম আছে।
আছে। তা আমরা তো অনেক সময় যে যারা ধ্যান করে দেখবেন যে হ্যাঁ কোনো নড়াচড়া নেই, তাদের দিন দুনিয়ার কোনো খেয়াল নেই, কথা ঠিক কিনা? উনি ওই হালাতে ছিল।